এখানে সবাই প্রেসে, এখানে 30-40 জন প্রেসের মানুষজনের উপরে যে আপনার
সবাই প্রেসের। আপনি এখানে আন্দোলনকারীদের সাথে কোনো ধাওয়া পাল্টা দেওয়া হয়নি, ধাওয়া পাল্টা দেওয়া কোনো হয়নি। আপনি মিথ্যাচার করছেন, পুলিশ অ্যাটাক করছে।
পুলিশ সাংবাদিকদের উপরে
আমরা সবাই সংবাদকর্মী এখানে উপস্থিত আছি, পুলিশের সাথে কোনো ধরনের ধাওয়া পাল্টা দেওয়া হয়নি।
আচ্ছা, তারা দাবি করছেন যে পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয়নি। আমাদের কাছে ছবি নিশ্চয়ই আছে।
পুলিশ সাংবাদিকদেরকে গ্রেনেড ছুড়ছে, পুলিশ সাংবাদিকদেরকে গ্রেনেড ছুড়ছে। ইভেন আমাকে টিয়ার শেল ছুড়ছে। আমরা যারা ছিলাম, ক্যামেরাম্যান এবং সাংবাদিক যারা ছিলাম, তাদেরকে
পরপরই উত্তেজনা শুরু হচ্ছে এবং সেই জায়গাতে যে যার পক্ষ অনুযায়ী কথা বলছেন। পুলিশের পক্ষ থেকে এক ধরনের বক্তব্য, যারা আন্দোলনকারী রয়েছেন তাদের পক্ষ দুই বক্তব্যই গণমাধ্যমকে প্রচার করতে
কেউ আন্দোলনকারী না রে ভাই।
আরে ফটকা, ফটকা।
দিন শেষে সার্বিক যে পরিস্থিতি রয়েছে এখনকার, সেই পরিস্থিতি
এগুলো আসতে ফুটেজ
ভাই, এই জন্য ৭১ টিভিরে মারে ভাই।
আর 30-40 জন জার্নালিস্ট
বসেছিল পোলাপান এখানে।
ওটার মাঝখানে আমার আবার এটা যদি না বলতে পারে একজন সাংবাদিক।
আপনারা তো ভাই সাংবাদিক নাকি?
৭১ ঘাস খেয়ে তো সবাই জানে।
আচ্ছা ঠিক আছে, আপনি খায়েন না। আমরা খাই না। ঠিক আছে, আপনি একটা লোক কথা বলতেছে, কথার মাঝখানে কথা বলছে, এটা কোন ধরনের পেশাদারিত্ব? আপনি তো সাংবাদিক, আপনি তার লাইফটা তো অনন্তকাল চল বা তাহলে বক্তব্যটা অনন্তকাল চলবে না। সাংবাদিকতা করতে আসছে। হ্যাঁ, তো সেটাই তো, দুইটা দ্বৈত চরিত্র থাকলে তো সমস্যা। আমরা এখানে না, আমরা এখানে
দুই পক্ষই কিন্তু দুই পক্ষকে
আমরা এখানে তো সে তার পক্ষে যাচ্ছে।
মিছিল নিয়ে যায়। আমি তো স্পটে
প্রথম গ্রেনেড খাইছি ও আর আমি।
প্রথম গ্রেনেডটা খাইছি আমরা। গ্রেনেড কি ভাই? গ্রেনেড
ওটা তো আর সাংবাদিকদের ছুড়ে মারে না, সে গ্রেনেড মারছে। গ্রেনেডটা আমরা বলছি রে ভাই, সে লক্ষ্যকে আমার নির্দেশ করে মারছে। আপনি
টিভিতে পাঠাচ্ছি না।
আপনি কোন পারমিশনে সাংবাদিক?
প্রথম আমার উপরে।
কোথায় বলছেন? দেখতেছি তো।
হয়েছে ভাই।
আন্দোলন করে
খাই।